ব্যাঙটি মেয়েটিকে বলল, আমরা একে অপরের জন্য নই, তুমি বাড়ি ফিরে যেতে পারো। তারপর ব্যাঙটি নিজের হাতে ঘোড়ার লাগাম ধরে ওই মেয়েকেও বাড়ি পৌঁছে দিল। ব্যাঙটি জংবেনের কাছে উপস্থিত হয়ে এইবার সে তার সবচাইতে ছোট মেয়েটিকে চাইল। এ কথা শুনে জংবেন রাগে দিশেহারা হয়ে পড়লেন। রুদ্ধকণ্ঠে তিনি বলে উঠলেন, তুমি আমার জ্যেষ্ঠ মেয়েকে ফিরিয়ে দিয়েছ, আমি তোমাকে দ্বিতীয় মেয়েটি দিলাম, তাকেও তুমি ফিরিয়ে দিলে। এইবার তুমি চাও তৃতীয়টিকে? তুমি বড্ড জোর খাটাচ্ছ না? সারা দুনিয়াতে এমন কোনো জংবেন নেই যে তোমার এই আচরণ সহ্য করবে। আইন শৃঙ্খলার প্রতি তোমার বিন্দুমাত্র শ্রদ্ধাবোধ নেই। রাগে কথাগুলো তার কণ্ঠে আটকে যাচ্ছিল বলে আর কিছুই সে বলতে পারছিল না। জংবেন তখন মনে মনে ভাবলেন, আমার মতো দুর্ভোগ বোধ হয় আর কাউকে কোনোদিন পোহাতে হয়নি। তারপর ব্যাঙটি শান্ত স্বরে বলে উঠল, আপনি অযথা রাগ করছেন কেন জনাব? আপনার দুটি মেয়েই আমার সঙ্গে যেতে অনিচ্ছুক ছিল বলে আমি ফিরিয়ে নিয়ে এসেছি।